নমস্কার, আমি আজকে sijano বানাবো। আবার এটাকে গোটা সেদ্ধও বলা হয়। তো শীতলা ষষ্ঠীতে খাওয়া হয়, তার জন্য কিছু সবজি নিয়েছি আমি। এখানে নিয়েছি একটা গোটা বেগুন, নিয়েছি মটরশুঁটি, আলু, আর এখানে নিয়েছি সিম, আর এটা এখানে নিয়েছি রাঙা আলু। এই আলুটা কিন্তু অবশ্য করেই নিতে হবে। আর নিয়েছি ফুলকপি। এছাড়াও আপনারা অনেক কিছুই সবজি দিতে পারবেন। আর আমি এখানটায় নিয়েছি গোটা মুগ যেটা হয় সেটা 5-6 ঘন্টা আমি সেদ্ধ ভিজিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে নিয়েছি বাদাম, আর এখানে বিনস নিতে পারেন, আর আমি নিয়েছি ছোলা। তো এইগুলো খুব ভালো মতো করে আমি 6 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। তো তারপরে আমি এখন সন্ধেবেলা এটা বানাচ্ছি। তো সব ডালগুলো আমি এখানে দিয়ে দিলাম। এখানে আপনাদের বলে রাখি, এটা কিন্তু বাসি খাবার নিয়ম আছে, মানে রাত্রে বানিয়ে তারপরের দিন শীতলা ষষ্ঠী যেটা হয়, তো সেই দিনে সারাদিন এটা সাধারণত খেয়ে থাকে। তো হয় কি, এটা অনেক সময় কেউ মানে সারাদিন খেতে গেলে গ্যাস হয়ে যায়। তো আমি বলি কি, এখানে অনেকে কুল ব্যবহার করে, তো কুলটা যদি আপনারা ব্যবহার না করেন তো সেক্ষেত্রে কিন্তু গ্যাসটা অনেক সময় এড়ানো যায়। তো এখানে আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিচ্ছি। আর এখানে বলে রাখছি যে একটু বেশি মতোই জল দিয়ে দিবেন, খুব বেশি না, কিন্তু পরিমাণ মতো জল দিতে হবে, কারণ সেদ্ধ হওয়ার মাঝে জল দিলে কিন্তু এর টেস্টটাও অনেকটাই কমে যায়। তো আমি এখানে সেদ্ধ করার জন্য গ্যাস ধরিয়ে দিয়েছি, সেদ্ধতে বসিয়ে দিলাম। এটা এখন ফুটতে থাকবে, মোটামুটি 10-15 মিনিট ফুল ফ্লেমেই আমি দিয়েছি, এটা ফুটবে। আর এখানে আমি কোনো হলুদ ব্যবহার করব না। তো দেখুন আমি 10 মিনিট পর ফিরে এসেছি, তো দেখছি যে 50% মতো হয়ে গেছে। তো এভাবে এখন এটা সেদ্ধ হবে। আর আমি আগে লবণ দিইনি, লবণ দিলে ওর সেটা কেমন গলে যায়, যেহেতু এটা গোটা সেদ্ধ তো আমার সব জিনিস যেন গোটা গোটা থাকে সেই দিকেও একটু খেয়াল রাখতে হবে। তো আমি এই পর্যায়ে যখন 50% হয়ে আসবে সেই সময়টা কিন্তু লবণ দিয়ে দিলাম। আর আমি এখানে আগে থেকে বেগুনটাও দিইনি, কারণ বেগুন হতে তো বেশি সময় লাগে না, যা ডালটা হতে যতটা সময় লাগে, তাই আমি এখানে এখন হাফ সেদ্ধ হয়ে যাওয়ার পরে বেগুনটা দিয়ে দিলাম। তো এখন সেদ্ধ হবে, আর গ্যাস হবে না যদি আপনারা এই মশলাটা একটু ব্যবহার করেন। আমি এখানে দিয়েছি এক টুকরো আদা, আর দিয়েছি মৌরি, আর দিয়েছি হাফ চামচ মতো জোয়ান। এটা আমি এখন খুব ভালো মতো পেস্ট করে নেব। এই জিনিসগুলো ব্যবহার করলে আপনারা সকলেই জানেন যে গ্যাস, জোয়ান আমাদের কত উপকারী, মৌরি আর আদা। তো এই তিনটে মশলা কিন্তু অবশ্যই করে দেওয়ার চেষ্টা করবেন। তো এই আর উপর থেকে দিয়ে দেবো সর্ষের তেল। এইভাবে যদি এই মশলাটা দিয়ে বানান টেস্টটাও খুব ভালো হয়, আর গ্যাস অম্বল বুক জ্বলাটাও একটু কিন্তু কম হবে। তো এইভাবে আপনারা একবার অবশ্যই করে বানিয়ে দেখবেন। আর আমার এখানে কিন্তু সেদ্ধটা পুরোই হয়ে গেছে। আর দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আমার সেদ্ধগুলো কিন্তু খুব গলে যায়নি, গলে যে একটা কীরকম হয়ে যায় সেরকম হয়নি, আমার সব সেদ্ধগুলো কিন্তু গোটা গোটাই আছে।
তো এটা আপনারা মুড়ি দিয়ে খেতে পারেন, আমরা তো মুড়ি দিয়ে খাবো, অনেকে এমনিও খেতে পারেন। তো এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে একবার কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। Thank you.